ভুল কথা আল্লাহর গায়ে সহ্য হবে না। অনেক মানুষ এমনটা বলে থাকেন, যদি তাকে কেউ নির্যাতন করে, জুলুম করে বা তাকে কেউ যদি কষ্ট দিয়ে থাকে, তাহলে অনেকেই এমনটা বলে থাকেন যে আল্লাহর গায়ে সহ্য হবে না। এই কথার দ্বারা উদ্দেশ্য হয়ে যায় আল্লাহ তাআলার শরীর আছে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার শরীর আছে এই কথার দ্বারা বোঝা যায়। তাহলে এমনটি বলা যাবে না যে আল্লাহর গায়ে সহ্য হবে না, আল্লাহর সহ্য হবে না। এমন কোনো কিছু নাই যেটা আল্লাহর সহ্য হয় না। আল্লাহ তাআলার সহ্যের বাহিরে এমন কোনো কিছু পৃথিবীতে নেই, এমন কথা বলা যাবে না। যতই মুসিবত হোক, যতই আপদ বিপদ আসুক, এমন কথা বলা যাবে না যে আল্লাহর গায়ে সহ্য হবে না, আল্লাহ তাআলার সহ্য হবে না, এমন কথা বলা যাবে না।